নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার এবং ফেসবুক পেজ পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ চৈত্র মাসের শুভ পূর্ণিমা তিথি, শ্রী হনুমান জয়ন্তী এবং শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের পূর্ণিমা, তা সেই পূর্ণিমা হিসাবে আমার মায়ের ইচ্ছা যে বাড়ি যেমন যখন দুর্গাপুজো হলো, দুর্গাপুজোর পর একটু লক্ষ্মীনারায়ণ পুজো হবে না, তাই আবার হয় নাকি? সেই জন্যেই আমার মায়ের ইচ্ছাতেই আজ লক্ষ্মীনারায়ণ পুজোর আয়োজন হয়েছে। যদিও আমাদের যদি বাড়ির লক্ষ্মী পুজোর কথা বলা হয়, তো আমার ঠাকুমা করতেন কোজাগরী লক্ষ্মী পূজাটা। আমার ঠাকুমার মত ছিল যে লক্ষ্মী পূজা হবে, নারায়ণ পূজা হবে না, তাই লক্ষ্মী নারায়ণকে একসাথে আমার ঠাকুমা পূজা করতেন। তো ঠাকুমার সেই নিয়মটাই এখন আর কি কোজাগরী ছেড়ে, অর্থাৎ আশ্বিন মাস ছেড়ে এখন আমাদের এই চৈত্র মাসে চলে এসেছে। যাই হোক, বছরে তো 12টা পূর্ণিমা, যে কোনো একটা করলেই হলো। তো এই হচ্ছে আজকে আমাদের লক্ষ্মীনারায়ণ পুজোর আয়োজন। সবাইকে একটু দর্শন করো। গতকাল সবার এই সাজ শৃঙ্গার সব পাল্টে দিয়েছি, শুধু পর্দাগুলো একই রয়েছে, পোশাক পুরনো হালকা পোশাক আছে, সেই হালকা পোশাকটা পরিয়েছি। আর আমাদের নিতাই গৌর পরেছে একদম নতুন পোশাক, এই কাপড়টা একদমই নতুন কাপড়, এবছর পুরী থেকে আনা। আর সবাই রয়েছেন এখানে। আর এইদিকে আমার ভবসুন্দরী। সত্যি কথা বলতে কি, সত্যি কথাটা পরে বলছি। আর এইখানে রয়েছে আজকে হনুমানজি, হনুমানজির যে অভিষেক হয়েছেন এখানে আজকে হনুমানজিকে দেখেছি। হনুমানজির অভিষেক ভিডিও তো তোমরা শর্টসে দেখেইছো, যারা দেখোনি তারা অবশ্যই শর্টসে গিয়ে দেখে নিও। আর সত্যি কথা বলতে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার মায়ের আমার প্রতি বড্ড অভিযোগ। কিসের অভিযোগ? না, আমি আমার মায়ের কোনো কথা শুনি না, এটাই হচ্ছে সব থেকে বড় অভিযোগ। কেন? আমি মাকে বললাম, মা একটু তাড়াতাড়ি ভোগ টোগ গুছিয়ে ফেলো, রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলো, সকাল সকাল পূজায় বসে পড়ি, পূজাটা করে নি। কিন্তু আমার মায়ের দাবি, নারায়ণের যেমন আসন পাততে হয় তেমন ভাবে আসন পাততে হবে, পান সুপারি কলা পৈতে সব দিয়ে আসন পাততে হবে, লক্ষ্মীর আসন পাততে হবে, আসন পেতে গোছাতে হবে, সবকিছু করতে হবে, তোকে বসতে হবে, বসে তোরে পুজো করতে হবে। তাই বললাম, তা তুমি লক্ষ্মী পুজো করে নাও, তুমি যেমন ভাবে ঘরে প্রতি বৃহস্পতিবারে করো সেইভাবে টুকুস করে একটু করে নাও। না, তোকেই করতে হবে। আমার মায়ের আমার প্রতি ভীষণ অভিযোগ। তা এবার লক্ষ্মী নারায়ণ কিভাবে বসাতে, নারায়ণের আসন পাততে হবে, তা কি করে কি করা যায়? তা এই হচ্ছে আমাদের আজকের নারায়ণের আসন, নারায়ণের আসনে 5টা কলা, সুপারি, পান এবং পৈতে, আর পাশে আমাদের মহালক্ষ্মী, যিনি জগন্নাথের পাশে থাকেন আর কি। তো এই আর কি লক্ষ্মীনারায়ণকে নিচে নামিয়েছি। আর আমাদের এই যে বগুর পুজোর সময় যে আড়ি পাতা হয়েছিল, একটু আগু পিছু আগু পিছু করে আজকে আবার এইখানে রেখেছি, কারণ সেই মানে অমাবস্যা থেকে এখনো আড়ি রয়েছে, আড়িকে নড়ানো হয়নি। শুধু একটুখানি এদিক ওদিক এদিক ওদিক করতে হয়েছে, কারণ বগুর পুজোর পরে যে মোছামুছি পরিষ্কার করা সেই সমস্তগুলো তো ছিলই। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর সম্পূর্ণ আয়োজন। ভোগ আদি সমস্ত রেডি হয়ে গেছে, এখানে সিন্নি টিন্নি সব মাখা হয়ে গেছে। আর এই যে পদ্ম ফুল, পুজোর গোছগাছ হয়ে এসেছে। তো জানি না, মা সবসময় আমার ওপর একটু অসন্তুষ্ট থাকে, আর কিছু করার নেই। যদিও মিষ্টি মিষ্টি অসন্তুষ্ট, খুব রাগি রাগি অসন্তুষ্ট নয়। তবে চলো মায়ের পূজা শুরু করি, আমাদের লক্ষ্মীনারায়ণ পূজা শুরু করি। পূজার পরে অল্প করে ছোট্ট করে তোমাদের একটু দর্শন করাবো।